আমাদের এখানে একটা সেতু চাই, কারণ আমাদের প্রত্যেকদিন আমাদের বাবা মা আর আমাদের ভাই বোন এখানে চর পারাপারি দিয়ে নৌকা পারাপারি দিয়ে শহরে যায় কাজ করার জন্য। এখানে আমাদের এই মানে গ্রামটায় অধিকাংশ মানুষই শ্রমিক, সেজন্য আমাদের এখানে মানে একটা সেতু চাই, কারণ আমাদের বড় ভাই বোন এখান থেকে পারাপার করে এখানে নদী পারাপার করে চর পারাপার ওই পাশে মানে শহরে যে পড়ালেখা করতে চায়, তাদের এটা পারাপার দিতে অনেক কষ্ট হয়, সেজন্য আমাদের এখানে একটা সেতু চাই।
যখন এখানে মানে পানির বন্যা হয় তখন অনেক হতাহতের ঘটনা ঘটে। এই হতাহতের ঘটনা যাতে কমে সেজন্য আমরা সেতু চাই।
আমাদের যে নদী পারাপার করে যাতায়াত করতে হয়, পড়াশোনা করতে হয়, এটা অত্যন্ত খুবই কষ্টকর হয়ে ওঠে আমাদের জন্য।
আমাদের অনেক সময় যাতায়াতের সমস্যা হয়, ডেলিভারি রোগীর সমস্যা হয়, বাচ্চা কাচ্চাদের নিয়ে যেতে সমস্যা হয়। আমাদের ছেলে পেলে এত কষ্ট করি হচ্ছে ছাত্র আন্দোলন করি, তাদের পরীক্ষা দিতে যেতে কেন এত বাধা, কেন এত সমস্যা? তারা পরীক্ষা, আমরা একটা ব্রিজ চাই, ব্রিজের দাবি। ছেলে পেলে পরীক্ষা দিতে যাতায়াতের সময় তাদের কোনো সমস্যা যাতে না হয়।
যারা ব্যবসা বাণিজ্য করে তাদের রাত বিরাতে এই নদী পারাপারের জন্য খুবই সমস্যা হয়। আর যারা মোটরসাইকেল বা অন্যান্য পরিবহন নিয়ে আসে তাদের এই ঘাট পারাপার হতে যায় অনেক ঝুঁকির সম্মুখীন নিতে হয়। অনেক সময় নৌকা ডুবি ঘটে, অনেক যানমালের ক্ষতি হয়। এই জন্য এলাকার মানুষের প্রাণের দাবি ঘোড়াঘাট টু বড়বাজার যদি একটা সংযোগ সেতু স্থাপন করা সম্ভব হয়।
যেই নদীটাকে কয়া শিলাইদহকে কুষ্টিয়া শহর থেকে পৃথক করেছে, এই নদীর উপরে যদি একটা সেতু হয় তাহলে পরে অত্র অঞ্চলের শিলা কয়া ইউনিয়নের সকল জনগণ, শিলাইদহ ইউনিয়নের জনগণ, হরিপুর ইউনিয়নের এক অংশ, তারপর জগন্নাথপুর, নন্দলালপুরের কিছু অংশ এবং চরসাদীপুরের মানুষজনের যাতায়াতের জন্য খুবই উপকার হবে। এই সেতু হয়ে গেলে পরে মানুষের যাতায়াতের আরও সুবিধা হবে। এই সেতু না হওয়ার হলার হওয়ার ফলে এখানে যে নদীতে নৌকা চলে যখন বর্ষাকালে অনেক সময় নৌকা ডুবির ঘটনা ঘটে।
এই সরকারের কাছে দাবি জানাতে চাই, এই এখানে যখন ভরা নদী থাকে তখন নদী হয় প্রায় এক কিলো। এই নদীতে নৌকা ডুবে অনেক মানুষের প্রাণহানি ঘটে। আবার যখন পানি থাকে না তখন হাফ কিলোর উপরে চর থাকে। এই চর দিয়ে প্রচণ্ড খরতাপের মধ্যে মানুষ পার হওয়া, এখানে স্ট্রোক করে অনেক মানুষ মারা যায়। এজন্য আমাদের দাবি এইখানে একটা সেতু হবে। আমি মনে করি কুষ্টিয়া জেলার সবচাইতে জনবহুল ঘাট হচ্ছে ঘোড়াইঘাট, এবং এই ঘাটে সেতুর দাবি লক্ষ লক্ষ মানুষের। এই দাবিটা আমরা সরকারের কাছে জানাই।
কাঙ্গাল হরিনাথ তার নারীর টান আছে এই কয়া ইউনিয়ন, এবং সেই ইংলিশদের সাথে মানে ব্রিটিশদের সাথে যে যুদ্ধ করেছে বাঘা যতীনের কিন্তু এখানে বাস, এবং অবিভক্ত বাংলার কিন্তু যে শামসুদ্দিন মিনিস্টার তার বাসাও কিন্তু এখানে, প্রখ্যাত অভিনেতা আহমেদ শরীফের বাসা এখানে। এছাড়াও শহীদ আবরার যে নতুন আমাদের প্রজন্মের পথ পরিদর্শক যাকে বলা হয়, এবং শহীদ ইয়ামিন।
আপনি নিজেও জানেন যে আমার বাসও কিন্তু এই কয়া ইউনিয়ন, আমিও কিন্তু এই জুলাই আন্দোলনের কিন্তু আমি একজন যোদ্ধা। এছাড়া যারা এই কয়া ইউনিয়নের মানুষজনের যে বাস, শুধু একটি ইউনিয়ন বাস করে না, এখানে শিলেদা, নন্দলালপুর সহ চরসাদিপুর অনেক অঞ্চলের লোক বাস করে এবং হরিপুরের অর্ধেক লোকও কিন্তু এর পাশে আসে।
এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন থেকে অবহেলিত। সেই প্রাইম মিনিস্টার শামসুদ্দিন শামসুদ্দিন আমলে একটা সেতুর সেতুর কথা আমরা মানুষের মুখে মুখে শুনেছি। তারপরে অনেক বছর কেটে গেছে, হরিপুরে মাত্র কয়েক কয়েক হাজার মানুষের জন্য একটা সেতু বাস্তবায়ন হয়েছে, কিন্তু এখানে Koya union, Shilaidaha union, Char Sadipur union, Nandalalpur union এবং হরিপুরের কিয়দংশ, হরিপুরের কয়েক হাজার মানুষ এই ঘাট দিয়ে পারাপার হয়। আমি বলতে চাচ্ছি, কুষ্টিয়া শহরে প্রত্যেক দিন যত মানুষ উপস্থিত হয়, যত মানুষ কর্মক্ষেত্রে যাওয়া আসা করে, তার প্রায় থার্টি পার্সেন্ট মানুষ এই অঞ্চলের মানুষ। অর্থাৎ কুষ্টিয়াতে একটা দিনে যত মানুষের সমাগম ঘটে তার প্রায় থার্টি পার্সেন্ট মানুষ এই কয়া কয়া ইউনিয়ন, শিলাইদহ ইউনিয়ন থেকে বড় বড় বাজারে তারা কর্মক্ষেত্রে আসে এবং বিভিন্ন অফিস আদালতে তারা ইয়ে করে। কিন্তু এখানে যখন নদী ভরে যায় যখন, তখন বিভিন্ন রকমের সমস্যা হয়। যখন আবার পানি যখন শুকায় যায়, চর পড়ে যায়, তখন আবার নদীতে নদীতে নৌকা বেঁধে যায়, তখন এই স্কুলগামী ছেলেমেয়েরা তারা বিভিন্ন রকম সমস্যায় পড়ে। নৌকা উল্টে গিয়ে মানুষ মারা যায়। নদী যখন ভরা থাকে তখনও নৌকা ডুবি হয়, অনেক মানুষ মারা যায়। যখন পরীক্ষা যখন শুরু হয় ইন্টারমিডিয়েট এসএসসি, তখন কেন্দ্র কুষ্টিয়াতে থাকে, ফলে ছেলেমেয়েরা তখন পরীক্ষা দিতে গিয়ে এই অনেক সময় তারা পরীক্ষা স্থলে পৌঁছাতে পারে না।